কেমন আছেন আপনি?
ও কি আবার রোজা গাছ দেখে?
হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, পায়ে প্রবলেম।
এদের একটু ধরবো নাকি? এই বান্ডল ভাই।
এই তারেক রহমান সাহেবের এই 31 দফা, যেমন জিয়াউর রহমান 19 দফা দিয়ে দেশ চালাইছিল, বুঝছেন? তারেক রহমান 31 দফা কর্মসূচির মাধ্যমে আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে এই রাষ্ট্র কাঠামো, অর্থাৎ এই রাষ্ট্র মেরামত করবে কি কি, মানে কৃষির মাধ্যমে, এইগুলোর দিয়ে একটু পড়েন মানে।
হবে না। ক্যামেরার ভিতর হাত দিয়ে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের আগামী দিনে রাষ্ট্র কাঠামো বা রাষ্ট্র মেরামতের লক্ষ্যে 31 দফা কর্মসূচি নিয়েছেন। সেই কর্মসূচি আপনি এই লিফলেট, এটা একটু পড়ে দেখবেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আগামী দিনের এই রাষ্ট্রকে মেরামতের লক্ষ্যে 31 দফা কর্মসূচি দিয়েছে। এই 31 দফা কর্মসূচি অনুযায়ী এই দেশ আগামী মেরামত করা হবে, দেশকে এগিয়ে নেওয়া যাওয়া হবে। আপনারা সেই লক্ষ্যে ভোট দেবেন এবং বিএনপিকে ক্ষমতায় আনবেন। ধন্যবাদ। এই যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে এই 31 দফা কর্মসূচি।
আপনারা দেখছেন
এই জায়গায় কাকা একটু।
নেতা জনাব, প্রিয় নেতা জনাব Ahsan Habib Thandhu ভাই।
এই 31 দফা কর্মসূচি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আগামী দিনে রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে। জি, আছি আলহামদুলিল্লাহ। 31 দফা কর্মসূচি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের, হ্যাঁ, আগামী দিনে কোনভাবে দেশ পরিচালনা হবে আপনাদের সবাই সহযোগিতা নিয়ে লক্ষ্যে। ধন্যবাদ, ভালো থাকেন। সুন্দর করে ধরেন। শোনেন,
একটু পড়ে, যারা পড়তে পারে তাই পড়ে একটু দেখে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই 31 দফা কর্মসূচি দিয়েছেন। আগামী দিনে এই বাংলাদেশ যে সমস্ত মানে আপনার মেরামতের লক্ষ্যে, নতুন করে সাজানোর লক্ষ্যে 31 দফা, এগুলো একটু পড়িয়ে শুনে আগামী নির্বাচনে আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে দলকে ক্ষমতা আনবেন।
আমাদের চেয়ারম্যান সাহেবের 31 দফা কর্মসূচি, বিএনপিকে যদি আপনারা ভালোবেসে ভোট দেন তাহলে আগামী দিনে এই রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে 31 দফা কর্মসূচির মাধ্যমে আমরা রাষ্ট্র পরিচালনা করব। ধন্যবাদ। ভালো আছেন? ভালো আছেন আপনারা সবাই? ইনশাআল্লাহ। নেন।
এটা ধর ভাই, এটা একটু পড়ে দেখেন।
ভাইয়া সরি, হ্যাঁ দেই নে ভাইয়া।
31 দফা কর্মসূচি যদি বিএনপি ক্ষমতায় আসে, ভালো আছেন আপনারা? হ্যাঁ। এই আমাদের তারেক রহমান সাহেবের 31 দফা কর্মসূচির মাধ্যমে আগামীতে এই রাষ্ট্র কাঠামো মেরামত করা যায় কি লক্ষ্যে, এই বিষয়গুলো পড়িয়ে আপনারা ভোট দেবেন বিএনপির ধানের শীষ।
সভাপতিকে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ভালো আছেন আপনি? ভালো আছো?
দে দে
31 দফা কর্মসূচি দিয়েছে আমাদের তারেক রহমান সাহেব। এই দেশকে সুন্দরভাবে কোনভাবে প্রতিষ্ঠিত করা যায়, উন্নয়নমূলক কাজ করা যায় এবং এই 31 দফা পড়িয়া শুনিয়া আপনারা বিএনপির ভোট দিয়ে, ধানের শীষ মার্কায় ভোট দিয়ে ক্ষমতায় আনেন, এই রাষ্ট্র যাতে সুন্দরভাবে আমরা সাজাতে পারি এবং পরিচালনা করতে পারি এই 31 দফার মধ্য দিয়ে ইনশাল্লাহ। মুরব্বী আপনি ভালো আছেন তো?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ভালো আছেন? আপনি ভালো আছেন? হ্যাঁ ভাই, ভালো আছেন? আপনারা ভালো আছেন? আপনারা একটু পড়ে দেখবেন আমাদের 31 দফা।
বেল্লাল ভাই, এই হলো কামাল ভাই আর হলো বেল্লাল ভাই। কি যে কি হলেন জানে কেনা। আসসালামু আলাইকুম। ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে তো? আগামী দিনে ধানের শীষ মার্কায় ভোট দিয়া এই 31 দফার মাধ্যমে যাতে আমরা রাষ্ট্র কাঠামো মেরামত করতে পারি এবং আমাকে পড়ে শুনো বা চা খাওয়া বা হ্যাঁ, ভালো।
দিয়ে যান।
শুয়ে পড়েন যাই।
এই মোস্তফা ভাই কেমন আছেন?